হ্যাঁ গাইস, তো গাইস আজকে চলে এসেছি আমরা ভোলবামের মেলাতে। আর ভোলবামের মেলাতে আমরা রাজমহলে একদম অলরেডি পৌঁছে পড়েছি। আর এখান থেকে আমরা জল নিয়ে যাবো। তো গাইস দেখো জল নিয়ে উঠাচ্ছে আমার বন্ধুটা, দেখতে পাচ্ছ রাজমহলের জল উঠাচ্ছে। আর জলটা নিয়ে যাবো আমরা শিব বাবার মাথাতে ঢালবো। আর এটাও আমার বন্ধু রয়েছে।
कौन है ये लोग? कहाँ से आते हैं?
আর আমাদের এখান থেকে আচ্ছা হই না কাউ উঠাই তাহলে। তো গাইস
क्या बोला तूने?
তো গাইস এখান থেকে আমরা যাবো এখন ভোলবামের জলটা নিয়ে। তো গাইস চলো গাইস, জলটাকে কীভাবে গাড় ফাটছে, কীভাবে ফাটছে না ফাটছে তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি। চলো গাইস, ওকে গাইস আমরা জল উঠিয়ে পড়েছি, এবার দৌড়ছি আমরা গাইস। দাঁড়াবে বুড়মানি লাউড়া আমাকে আগে দে। গাইস দেখো গাইস যাচ্ছে সবাই মিলে বাবার মাথাতে জল ঢালবো আমরা, রাজমহলের জল নিয়ে যাচ্ছি কি সুন্দরভাবে। আর আমি আছি বাঙ্গিতা করে গাইস। দেখতেই পাচ্ছ একবার চলছে আমাদের স্প্রে করা শুরু হয়ে গেছে ওখান থেকে, মানে জল ঢালাঢালি চলছে একদম গাছের উপরে। আর বাকিটা দেখাচ্ছি তোমাদের, মানে জল আনতে আনতে পুরো খাসতে গেছি গাইস, কি বলবো একদম, মানে একদম কান্না হাতে মধ্যে পড়ে ই পড়ে গেলো, ঘাটটা পড়ে গেলো গাইস, ঘাটটা পড়ে গেছে গাইস। আর আমাদের বন্ধুরা যেটা আছে জল নিয়ে এসে বাবার এসে রাজমহল থেকে জলটা নিয়ে এসে সবাই একদম পুরো খাসতে গেছে গাইস, কি বলবো। কুত্তা
No, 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 no.
জন্য জল নিয়ে যাবো একদম পুরো দু ভাঙে উঠাবো গাইস। তো আমি পারছি কিনা দেখো, একদম পারছি কিনা, আমার কি ফাটছে না ফাটছে দেখো গাইস।
মরলো শালা।
হ্যাঁ বুড়ি
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है, मैं बोला है ना।
আসলে আবার রাম দেখি। তো গাইস দেখতে পেলাম আমাকে
ওটা খেয়ে পড়িস না। জল পড়লে সবাই মুড়া মারো, একটু দূরে জল আসছে।
Hold on, hold
क्या बोला तूने?
on, hold on.
তো গাইস, দেখতে পেলে আমার কামাল একসাথে দু ভঙ্গি মানে চার ঢোক, মানে কত কত?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
60 লিটার, কি বার 60 লিটার উঠিয়ে নিয়েছে একদম। তো দেখতে পেলাম আমার কামাল মানে শক্তি দেখতে পেলা তো, লক্কার বডি হতে পারে বা লিস্টেড বডি হতে পারে, উঠাতে পারবো।